আখড়ার ছোট্ট পুকুরটা এই দেখেন কত পরিষ্কার জল। যেহেতু দুপুর টাইম, মহাপ্রভু নিদ্রাতে আছেন। তো এখানে পুরোহিত এসে আমাদের পূজা অর্চনা চলছে মায়ের সৎ কাজের জন্য। তো এখন ভাই বসে আছে, দেখতে পাররা সব কিছু রেডি আছে। আর এখন সূর্যের তেজ দেখতে পাররা, কি প্রচণ্ড তেজ। রাধে রাধে বন্ধুরা। তো আজকের দিনে মানে আজকের দিনটা আমার কাছে বহুত দুঃখপূর্ণ, আর মানে আমার জীবনের সবচেয়ে অমূল্য ধন আজকের দিনে আমি হারাইছি। তো আপনাদের সামনে এইটা ব্লগ আমি আজকে অবধি, আজকে 15 বছর হয়ে গেছে, আমি আজকে অবধি এইরকম ব্লগ কোনোদিন বানাইছি না আপনার কাছে। তো আমি মনে মনে ভাবলাম যে আপনারা আমার এখন পরিবার, আপনারাও জানা কর্তব্য আমার সুখ দুঃখে আপনারা হইল সঙ্গী। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি বানাইলাম, আপনারা সবাই কমেন্ট করবা আমার ভুল নেই না দোষ, আমি কোনো জিনিস লুকাইতাম চাই না আপনাদের সাথে। তো আজকের দিনে আমার এই শোকাহত হয়েছে দুঃখ, মানে আজকের দিনটা মানে বহুত দুঃখদায়ক। আর যেহেতু আজকে 15 বছর হয়ে গেছে, দুঃখদায়ক এই করতে আমার মানে অমূল্য যেটা ধন জীবনের, মানে জিন্দগিতে বহুত কিছু কামাই আমি, কিন্তু এই জিনিসটা আর কোনোদিনও কামাইতাম পারতাম না। আমার মা, মানে আজকের এই দিনে আমি আমার মা ডাকটা হারাইছি, আমার মারে হারাইছি, বহুত কষ্টদায়ক বন্ধুরা। আজকে 15 বছর হয়ে গেছে, মানুষে হয় না নি মা বাবারে ভুলা যায়, কিন্তু আজকে 15 বছর হয়ে গেছে আমি পদে পদে মারে ভুলি না। আর আজকে আমাদের ফ্যামিলিতে মার বাৎসরিক তিথি হওয়ার, তো আজকে 15 বছর হয়ে গেছে আমাদের মানে আমার মা চলে যাওয়ার। তো আজকের দিনটা আমি বহুত দুঃখ হইতো থাকি আর বহুত খারাপ লাগে দিনটার লাগে। তো চলুন ভিডিওটা আপনারা পুরো লাস্ট অবধি দেখবার, কমেন্ট করবা, আর যদি আমার কোনো ভুল ত্রুটি হইয়া যায় তা আমাকে মাফ করবা। আমি ভাবলাম আমার মনের যে দুঃখটা, খালি সুখও আমরা আপনার সাথে শেয়ার করি না, দুঃখটাও একটু শেয়ার করলাম। অনেক দুঃখ আছে কিন্তু শেয়ার করে না, এই দুঃখটা আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আমার মনটা হালকা হয়। তো চলুন, তো আজকে তিথিতে যেটা মানে তিথি বলতে হয় বাৎসরিক, তো আমরা মানে কয়েকবার চেষ্টা করছি মার অষ্টি নিয়া গয়া কাশী বৃন্দাবন যাইব, আমরা টিকিটও পর্যন্ত করে লিয়েছি। সেই সময় করোনা এগুলো টিকিট ক্যান্সেল হয়, আর একবার চেষ্টা করছিলাম, কিন্তু কোনো কারণবশত মা মানে হয়তো আমার কোনো কাজ অপূর্ণ আছে, এর জন্য মা যাইতে চাইরা না। তো তথাপি এখন আর চেষ্টা করে না মারে গয়া কাশি নেওয়ার জন্য, তান যেদিন ইচ্ছা তাই যাইবা। তো আজকে বাৎসরিক তিথি হিসাবে আমরা ঘরে পূজা চলে। তো আমার ভাই যে বড় ভাই, এই পূজাটা বড় ভাই করলে ভালো হতে ভাবন আইছে, পূজা পার্বণ সব কিছু দের। আর মানে আমি কিছু কইতাম পারি না আপনার কাছে, একটু ভিডিওটা একটু লাস্ট অবধি দেখবা আর একটু আশীর্বাদ রাখবা, যেখানে মা থাকে সুখে থাকে শান্তিতে থাকে। আমরা মানে সবসময় মার দৃষ্টিটা আমরা প্রতি রাখে, মা যেটা যেটা পরিকল্পনা করে গেছিল আমরা যাতে ভবিষ্যতে এটা করতাম পারি, এইরকম আশীর্বাদ দিবা, আপনারাও আশীর্বাদ দিবা, যাতে মার আত্মা চির কামনা মানে শান্তি পায়, যাতে আমরার লাগে আমরা মায়ের দুঃখ পায় না। তে আজকে মানে আমরা এখানে মঠ আছে, আখড়া আছে, এখানে গিয়ে আমরা মানে এখানে ভোগ লাগাইছি। আর বাড়িতে একটা পার্বণ হবে, এখানে আমরা জ্যেষ্ঠ মাহল সবে খাইবা।
মানে একটু মুখ আর্ট করবা যাতে মার আত্মা শান্তি পায়। তো ভিডিওটা একটু লাস্ট অব্দি দেখবা। তো রাধে রাধে বন্ধুরা, যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে আপনারা মাফ করবা।
মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। নমস্কার। একটা ফুল জলে ডুবে। ওম কর্তব্য অস্মিন গণেশ। তোমার নাম? বিভারানী দেব্যা।
তো এখন পুজো চলছে, ভাই পুজো দিতেছে।
নমঃ।
তো আমরা এখন আখড়াতে চলবো। মানে আমাদের গ্রামের আখড়াতে আইছি, আমার সামনে দেখায় না, চিনোনি কমেন্ট করবা। তো আখড়াতে গিয়া মহাপ্রভুর কাছে একটু প্রণাম উনাম করবো। চলো। এই আমাদের পৌরাণিক আখড়ার ছোট্ট পুকুরটা, এই দেখেন কত পরিষ্কার জল এই পুকুর। এখানে বাউন্ডারিও দেওয়া আছে এই আখড়ার সাইড। এখন যেহেতু দুপুর টাইম, মহাপ্রভু নিদ্রাতে আছেন, দেখতে পাররা। আর এখন ধানের সময়, এই দেখো ধান বোঝাই করিয়া রাখা হয়েছে। দেখতে পারো চুলোর অবস্থা কি দিয়েছে, বাইক চালাই আইছি তো একদম স্নান টান করে চুল আসতেছে না। তো বর্তমানে আমরা আখড়াতে আছি, আমাদের পৌরাণিক বাখালকান্দি আখড়া কইন। তো এখানে আমরা আইছি, থালি দিছি, তখন থালি নিয়ে যাইব। প্রসাদ। চলো, তো প্রসাদ লই নিলাম, আমরা এখন যাই। তো চলো। তো বাই বাই, চলো।